হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। দেখো, তোমাদেরকে আমার সাথে সাথে রাস্তায় একটা গরু যাচ্ছে, সেও তোমাদেরকে স্বাগত জানিয়ে দিল। আর একজন এখন গরুর সাথে সাক্ষাৎ করতে যাচ্ছে। উঠে খানিকটা গা ঝাড়া দিল। আমি যে বিছানাটা ঝাড়লাম পাত্তাই দেয় না আমাকে। শুধু দেখো ঘেমেছি কি পরিমাণে, দেখো, দেখেছো? কাজ করতে করতে ঘেমে গেছি, চোখটা ফুলে গেছে কেন বুঝতে পারছি না। চোখের নিচটা লাল লাল লাগছে, চোখটা কোনাটা। যাই হোক, তোমাদের চোখ দেখিয়ে লাভ নেই। মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, অনেক সকালবেলা উঠে টিফিন করলাম, তারপরে হচ্ছে গিয়ে ওই আর কি করলাম, টিফিন করলাম, বাসন মাজলাম, বাড়ি আসলাম। বাড়ি এসে বরকে ওঠালাম, এখন এই ঘর টর ঝাড় দিলাম, বিছানাটা ঝাড়লাম, এখন আরেকবার বিছানাটা ঝাড়তে হবে। এই হচ্ছে সকালের রুটিন, মানে সকালে। আর ও হ্যাঁ, ওয়াশিং মেশিনে জামা কাপড়, কি ডাক ডাকছে গো। ওয়াশিং মেশিনে জামা কাপড় যেগুলো কাচতে, যে কটা কাচতে দেওয়া ছিল নিয়ে আসলাম, আর আজকে আবার যে কটা জমেছে সেই কটা কাচতে দিয়ে আসলাম। আজকে হচ্ছে বুধবার, তোমার 13 তারিখ। মেয়েদের স্কুলে আজকে বলেছে, মানে ড্রেসের কালার বলে দিয়েছিল, ওই ড্রেস পরে যেতে হবে। আজকে তোমাদের 15 আগস্টের যে সেলিব্রেশনটা, ওটা আজকেই হবে, সেলিব্রেট করা হবে স্কুলে। তো এমনি ক্লাস হবে, ক্লাসের কোনো একটা ক্লাসের কোনো একটা ফাঁকা টাইমে হয়তো ওই সেলিব্রেশনটা হবে, বুঝেছো? 15ই আগস্টে। তবে 15ই আগস্টে আমরা কিন্তু স্কুলে যেতাম, পতাকা তুলতো। আমাদের ছোটোবেলার আনন্দটাই ভীষণ আলাদা ছিল। হ্যাঁ, তবে এরা যারা করছে, এরাও বড় হয়ে সেম কথাটাই বলবে যে আমাদের ছোটোবেলাটা স্পেশাল ছিল। মানে হাম্বাটা ডাকছে কিভাবে দেখো, মানে সবার ছোটোবেলাটাই সবার কাছে স্পেশাল হয় বলো। চলো, পাখা বন্ধ করে ঘেমে বসে রয়েছি, তোমাদের সাথে পরে কথা বলছি। আগে স্নান করিয়ে নিয়ে আসি, তারপরে কাজ করতে করতে আবার পরে তোমাদের সাথে দেখা করছি। হয়েছে হয়েছে, দেখি কেমন লাগছে।
হুম।
এ দেখো নতুন গেঞ্জি পরেছে, ভালো লাগছে কিন্তু।
তাই
স্যান্ডো গেঞ্জি পরবে না, এরকমই গেঞ্জি নাকি এখন নেবে, তাই জন্য এরকমই গেঞ্জি কিনে নিয়ে আসলাম কালকে।
স্যান্ডো গেঞ্জি এদিক দিয়ে এদিক দিয়ে বেরিয়ে থাকে তো,
তো বেরিয়ে থাকে তো কি হয়েছে, ঘরে পরবে।
সে ঘরে পড়লেও
কি গরম লাগছে গো।
ওই জন্য।
এই দেখো কালকে এনেছিলাম তোমার এই গেঞ্জি কটা, দাঁড়াও দেখাই।
এই যে একটা, দুটো, তিনটে, আর একটা চারটে গেঞ্জি এনেছিলাম,
আমি নিলে একেবারে তিন চারটে নেই, আমার বছর দুয়েক চলে যায়।
অনেক দিন, 2 বছর। কিন্তু এই গেঞ্জিটাই দেখো, এটা প্রথমে দেখিয়েছিল, আমি বললাম কি এটা কিন্তু দেবে না, পাল্টে দেবে, এইটাই দিয়েছে আমাকে। এখন আবার এই নিয়ে দৌড়াতে হবে, এ তো ভেতরে আরও বেশি দাগা রয়েছে। আর এখানে দুটো গামছা এনেছি, একটা উজ্জ্বলের, একটা মেয়ের। এটা মেয়েকে দেবো লাল গামছা, আর এটা হচ্ছে বরের।
সবার সেপারেট বড় হচ্ছে।
আর একটা গামছা আছে আলাদা, এই দুটো নিয়ে আসলাম ওই জন্য। কালারগুলো ভালো বলো। চলো এইটা আলাদা করে রাখবো, এটা নিয়ে যাব, আর এই দুটো রেখে দেবো।
ওটা নিয়ে যাবে।
কালারিং খুঁজছিলাম, কালারিংগুলো হচ্ছে সব deep colour, maroon, blue colour, পরলে বেশ তার লোম ভরে থাকবে, পুরো ফুটে থাকবে।
সাদাই ঠিক আছে।
ওর থেকে সাদাই ভালো লাগছে দেখতে।
আর একটুখানি নীল মেরে দাও, কাজ শেষ।
হ্যাঁ, একটু কেমন যেন অন্যরকম লাগছে,
বুড়ো বুড়ো।
না বুড়ো না, কেমন যেন লাগছে, মানে একটু ভদ্রলোক ভদ্রলোক লাগছে।
হ্যাঁ, তো ভদ্রলোককে ভদ্রলোক লাগবে না তো কি লাগবে?
আচ্ছা না, তুমি ভদ্রলোকই। এই আর একজন ভদ্রলোক বসে রয়েছে পেছনে, এই দেখো। মা আমাকে আজকে টব রেডি করে দিল। এই দেখো, এই ফুটো করে তার মধ্যে এই চারা বসিয়ে দিয়েছে। চারা বলতে এই টাইলস ভেঙে বসিয়ে দিয়েছে, ভাঙা টাইলস ছিল। একটা, দুটো, তিনটে, চারটে। এই দুটো হচ্ছে বড়, মানে ছোটো সাইজ, আর এই গামলাটা হচ্ছে বড় সাইজ। এর মধ্যে গাছ বসাবো। এখানটা না পরিষ্কার করতে হবে, ছাদে নিয়ে যেতে হবে, নাহলে হবে না, পুরো পুরো অগোছালো নোংরা হয়ে যাবে। চারটে বালতি, পাঁচটা এনেছিলাম, একটা আমি নিয়ে নিয়েছি, ওটা আমি অন্য কোনো কাজে ইউজ করবো, ওটা ফুটো করিনি। আর আমার এই গাছের সব পাতা পড়ে, এ মা, মা সব কেটে দিয়েছে, গাছগুলো ছেটে দিয়েছে, ঝাড় দিয়েছি, ঝাড় দিয়েছি, আবার পাতা পড়েছে নিচে, আবার আমাকে ঝাড় দিতে হবে, এগুলো জামা কাপড় মেলতে হবে, সব অগোছালো হয়ে রয়েছে। আর আমার ব্যালকনির এই গাছটায় টগর ফুল হয়েছে, এই দেখো অনেকগুলো ফুটেছে, এই একটা, এই একটা, এইখানে কয়েকটা ফুটেছে, ওই পাশের দিকে ফুটেছে, আর এইখানে একসাথে 4-5টা ফুটেছে। বন্ধুরা ঘর মোছা হয়ে গেছে, আর এখানে আমি জামা কাপড় মেলে দিয়েছি। আজকে শুধু জামা কাপড় মেলা হয়েছে দেখো, মানে লাইন দিয়ে গেলে শুধু লাইন দিয়ে রয়েছে, সে আর ফুরাবে না। এখানে দুটো দড়িতে ভর্তি, এখানে এই দড়িটায় মানে একটার উপর দিয়ে আর একটা এইভাবে মেলতে হয়েছে। এত জামা কাপড় আজকে হয়েছে। আর ছাদে মেলতে না সাহস পাচ্ছি না, ছাদের দড়িগুলো একটা দড়ি আছে আর একটা দড়ি নেই, জামা কাপড় এত ধরবেও না। এই গাছের ওপর সেই গাছের ওপর দিতে দিতে আমার জামা কাপড়ে বৃষ্টি চলে আসবে, তো ওই জন্য এইভাবে মেলে দিয়েছি। সারাদিনে বসে যেভাবে শুকায়। এই যে নাইটির ওপর থেকে মেয়ের জামা দিয়েছি, উজ্জ্বলের প্যান্ট, একটা লাস্টে তো ওইটা ওখানেই দিতে হয়েছে, আর জায়গা নেই।
তো এই হচ্ছে অবস্থা। চলো, আমার সকালের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ভালো লাগছে। আমার সব মোছা হয়ে গেছে, ঘরদোর শুকিয়েও গেছে, এই যে সব মোছা একদম কমপ্লিট মোছা। আর এই দেখো কালকে এই দুটো ফুলের তোমার ওই কি বলে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ভাস নিয়ে এসেছি উইথ ফ্লাওয়ার। এটা হচ্ছে এক কালার আর এটা হচ্ছে আর একটা কালার। এইরকম ছোট ছোট কম দামে জিনিস এনে বেশ ভালো লাগে। কম দাম ঠিকই নয়, সবেরই দাম আছে, তো ভালো লাগছে দেখতে। এই ফটোটা কোথায় টাঙাবো, টাঙানোর জায়গা নেই, আর এত দেয়াল ফুটো করাও সম্ভব নয়। এখানটাতেই রেখেছি, হাওয়া দিলে উল্টে পড়ে নিচে, তো খুব একটা খারাপ লাগছে না। তবে এই দুটো এনেছি আমি ঠাকুর ঘরে দেওয়ার জন্য, দেখা যাক। দেখো ঘর আমার সব বিছানা ফিছানা ঝেড়ে পুছে মুছে একদম পরিষ্কার, চাদর পাতা, আর এগুলো সব মোছা হয়ে গেছে ঘরদোর। আমাদের এই ঘরও মোছা পরিষ্কার, টেবিল ঝেড়ে নিয়েছি, সব পুরো ক্লিন। এবার যাবো স্নান করতে, তার আগে তোমাদের দেখিয়ে দিয়ে যাই এই যে বাসন। আর কালকে দিদিভাই এসছে, ছোটদি ভাই কলা নিয়ে এসেছিল, খাওয়া হয়েছে এখন। ওই যে এই কলা, এই কটা কলা বাকি রয়েছে, এগুলো হচ্ছে মর্তমান কলা ওদের গাছের। আর আমাকে এনে দিয়েছিল দুটো তাল, তবে তালগুলো না মানে, আর বড়া এনেছিল নিজের বাড়ির থেকে করে, তো তালের বড়া তাল কোনোটাই খাইনি। মা এখানে তাল জাল দিয়ে রেখেছে, কারণ ইচ্ছা আছে গোপালকে দিয়ে তবেই তালের বড়া খাবো, কিন্তু এখন এই মুহূর্তে আমি করতে পারছি না তালের বড়া, কারণ আমার কিছু বাসনের অভাব আছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এখন ঠাকুর ছুঁতে পারবো না, তো যে কারণে আমি পুজো টুজো দিতে পারছি না। আমি ঠিক হয়ে নিই, তারপরে একেবারে তোমার তালের বড়া করে তালের ক্ষীর যাই করি না কেন, ইচ্ছা আছে কয়েকটা জিনিস পদ করার, তবে দেখা যাক কি করা যায়। আর তালের গন্ধে মমা করছে সারা বাড়ি। সকালবেলা মা তাল জাল দিচ্ছিল, কালকে রাতেই জাল দিয়েছে, আর তালের এত সুন্দর গন্ধ সকাল পর্যন্ত, মানে এখনও পর্যন্ত বেরোচ্ছে। খেতে জানি না কার কেমন লাগে, আমি এই তালের ক্ষীরটা অত ভালো লাগে না, তালের বড়াটা মোটামুটি ভালোই লাগে, তবে গন্ধটা মারাত্মক, ভীষণ সুন্দর। ও আর একটা ডাব এনেছে, ডাবটা কালকে বলেছিল দিদি কেটে আমাকে আর উজ্জ্বলকে খেয়ে নিতে, তবে আর হয়ে ওঠেনি খাওয়া, ভুলে গেছি। সকালবেলা কলা এনেছিলাম, এই যে কলা, কাঁচকলা, কাঁচকলা দিয়ে তরকারি খাওয়ার জন্য। তবে 6টা এনেছিলাম, 5টা রয়েছে, একটা মা ভাতে সেদ্ধ দিয়েছে। উজ্জ্বল কটা ভাত খাবে বললো, প্রেশার কুকারে ভাত করা রয়েছে, মেয়ের রয়েছে, আর আমাদের ছোটো পুচকুটা কোয়েলের খাওয়া হয়ে গেছে, আর ওদের ভাত দিয়ে দিয়েছে মা। এবার এর মধ্যে রয়েছে উজ্জ্বলের আর হচ্ছে মেয়ের কলা সেদ্ধ দিয়ে ভাত আর আলু সেদ্ধ বোধ হয়।
বল কি দেখাবি দেখা। আমাকে বলছে একটা জিনিস দেখাবো। আচ্ছা আচ্ছা, ওটা স্কুলে আজকে বানানো হয়েছে তাই তো? আচ্ছা দেখি, বাহ খুব সুন্দর হয়েছে। খোলো দেখি ভেতরটা। বাহ, এগুলো কি সব তুই করেছিস? ভালো লাগছে। এখন বাজে হচ্ছে 12টা। ও বাবা বাবা, হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি যা, 12:30 বেজে গেছে, 12:20। যদিও ছেড়েছে তো দেরি করেই, বাড়ি আসতে তো সময় লাগে, এসে একটুখানি 2-4 মিনিট না বসে না খাওয়া যায় না। আর সকাল থেকে তো কিছুই সেভাবে খাওয়া হয়নি। না আমি আজকে একটু ছাতু খেয়ে নিয়েছি গুলিয়ে, কারণ আমার খুব মাথা ঘুরছিল, ওষুধ খেয়ে না খিদে পেয়ে যায়। আর আজকে চা খেতে পারিনি তাড়াতাড়ি করে, তো উজ্জ্বলকে ভাত দিয়ে দেবো এখন, ভাত খেয়ে নেবে, আর মেয়েকেও ভাত দিয়ে দেবো, খেয়ে নেবে। আর আমি একটুখানি চা করে এখন 12:30টার সময় চা খাবো। মা রান্না বসিয়ে দিয়েছে, মা গেছিলো অদ্রিকাকে আনতে, আর অদ্রিকাকে এনে দিয়ে আমি মা রান্না বসিয়ে দিয়েছে, তখন আমাকে বেরোতে হবে, আমি বেরিয়ে গেছি মেয়েকে আনতে। তো এখন কি বলতো, আগে যেহেতু দুজনকে একসাথে ছাড়তো, এখন আগে পিছে হয়ে যাচ্ছে, একজনের আগে একজনের পরে, ওই জন্য দুজনকে যেতে হচ্ছে। যেদিন দিদি পারছে যাচ্ছে, আর যেদিন যেতে পারছে না সেদিন মা যাচ্ছে, মা গিয়ে নিয়ে আসছে। আর মা এসে ওকে রেখে আবার যাবে আমার মেয়েকে আনতে, মানে ডবল খাটনি না, ওই জন্য আমার মেয়েকে আমি গিয়ে নিয়ে আসছি। আজকে লাগাবো সেই কটা গাছ নিয়ে আসলাম, এই কামিনী গাছটা লাগাবো। আর হচ্ছে এই গাছটা না মানে গোড়াতে মাটি এতটাই কম, আর গাছের গোড়াটা পুরো একদম খুলে আসছে, তাই গাছটার সব পাতা পড়ে গেছে, অল্প আছে মানে বেশিরভাগটাই পড়ে গেছে। এই গাছটাকে আগে বসিয়ে জল দিতে হবে, যত্ন করতে হবে। আর এইগুলো হচ্ছে ইনডোরের গাছ আমার, যদি মাটি বেঁচে থাকে তাহলে এগুলো বসাবো, না হলে পরে আবার বসাবো।
জানি।
ওই ওপরে একটা, ওপরে একটা বাবা, এই যে মাম্মাম পুজো দেবে আজকে, ফুল তুলতে এসেছে। এ না, এই যে যা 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 যা।
কি
মা লক্ষ্মী ফুল তুলতে এসেছে, ঝুড়ি ভর্তি করে ফুল তুলে নিয়ে গেল। কত ফুল ফুটেছে বাবা, তুলসী পাতা নিতে হবে।
জানি, আগে তো যেগুলো লাগবে ফুলমুল নিয়ে নি, তারপরে তো তুলসী পাতা নেবো নাকি?
এইটা নেবে বাবা, এই যে যেটা এই যে মঞ্জুরি হয়েছে এখান থেকে বেশি তুলে নাও, নমস্কার করে তোলো।
মঞ্জুরি মানে এগুলো
হ্যাঁ, তুলসী মাতাকে নমস্কার করে তুলতে হয়। ওটা গপুকে দেবে, গপু খুব খুশি হয় ওরকম তুলসী দিলে। আর নেই, আর নেই, ওই সাদা গাছে আছে, তুই হাতে পাবি না, দরকার নেই, পড়ে যাবি বাবা।
আরো আছে।
আস্তে তোলো, ওখানে কাঁচিটা রয়েছে আমার। এই দেখো আমার, আর আমাদের এই রান্নাঘরটা দেখো কি দারুণ লাগছে দেখতে, পুরো একটা ফ্রেম হয়ে গেছে। মানে আমার কি বলে ওয়ালের দরকার নেই, দিয়াল দেওয়ার দরকার নেই, এই গাছপালাতেই দিয়াল হয়ে গেছে, বুঝেছো? দেখতে ভালো লাগছে। এরকম সুন্দর একটা বাগান থাকলে আর কি চাই। কি সুন্দর পাতা হয়েছে দেখো। আর এই যে গাছগুলো ভেতরে রাখলাম, জল দিয়েছি, কি ফ্রেশ লাগছে। আমার ইনডোর প্ল্যান্টগুলো এনে এখানটায় রেখে দেবো কয়েকদিনের জন্য, একটু বৃষ্টি বর্ষার জল পেলে। আর ড্রাগন তুলেছি, আবার কত ড্রাগনের ফুল এসছে, ভর্তি হয়ে গেছে। এদিকেও পুঁইশাকগুলো মা বেঁধে দিয়েছে বড় হওয়ার জন্য। ওদিকে দেখো কত ড্রাগনের ফুল ফুটেছে, ফোটেনি ফুটবে, দেখেছো? এই দেখো এইটা ফুটেছিল কালকে বোধহয়। এইখানে রয়েছে, এইখানে এই যে কত হয়েছে, আর ওই দিকটাতেও হয়েছে। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু মা পুজো দিয়েছে। এই দেখো আমি একটু জুম করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওই যে গোপু মহারাজ বসে রয়েছে, মহাদেব, আর এখানে মা লক্ষ্মীর আসন। বেশ সুন্দর করে মা বসতে পারে না মা নিচে, তারপরেও দিয়েছে, যেহেতু আমি দিতে পারবো না, মেয়ে অত বাসন টাসন ধুয়ে না ও মানে অগোছালো করে ফেলে, এখনও গুছিয়ে দিতে শেখেনি, ওকে আস্তে আস্তে শেখাচ্ছি আমি। বিকালবেলা সন্ধ্যাবেলা গোপুকে মানে যখন আবার পুজো দেবে মানে সন্ধ্যা দেবে তখন ওইটা ও করে। কালকে শিখিয়েছি প্রথম, আজকেও করাবো, এরপরে আস্তে আস্তে পুজো দেওয়াটা শেখাবো, কারণ যখন আমার অসুবিধা হবে না তখন ও বেশ সুন্দর করে গুছিয়ে পুজোটা দিতে শিখলে আমারই সুবিধা হবে, আর কিছু না। এই আরেকজন খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে এই ঘরে শুয়ে রয়েছে, পাখা কিন্তু বন্ধ, ইনি শুয়ে পড়েছে, কারণ আমি যে ঘরে শুয়ে রয়েছি মানে বসে রয়েছি ওই জন্য। আর বাইরে হয়েছে প্রচণ্ড পরিমাণে মেঘ, বৃষ্টি মনে হচ্ছে এখনই ঝমঝম করে নামবে। তবে কিছু জামা কাপড় আমার ব্যালকনিতে তোমার ইসে করা রয়েছে, ওই গ্রিলে মেলা রয়েছে, ওইগুলোকে একটু সাইড করতে হবে।
আমার অবস্থাটা দেখো, মানে এডিট করতে করতে যেন ঘুমিয়ে পড়তে পারলে আমি বাঁচি, এরকম। আমার মতো তোমাদের কার কার এরকম যারা ব্লগ ভিডিও করো, অনেকেই আমার ভিডিও দেখো তো, এডিট করতে করতে কার ঘুম পায়? মানে এডিট করতে বসলেই ঘুম পায়, যদি রাতে এডিট করি তাও ঘুম পায়, আর যদি এই দিনের বেলা খাওয়া দাওয়া করে এডিট করতে বসি তখনও ঘুম পায়। মানে সত্যি কথা বলতে দুপুরবেলাটা বেশি ঘুম পায়। ভাত খাওয়ার পর যেই পেটে ভাত পড়েছে, স্নান সারার পর পেটে ভাত পড়েছে, মানে তখন না বডি পুরো ছেড়ে দেয়, রিল্যাক্স হয়ে যায়। তখন মনে হয় যে বাবা একটুখানি এরকম চোখ বন্ধ করে যদি ঘুমাতে পারি কি শান্তি।
আমি বসেছিলাম, বসতে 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 হেলতে হেলতে পুরো শুয়েই পড়েছি। যাই হোক চলো এডিটটা কমপ্লিট করে নিই। খাওয়া হয়ে গেছে। ও আজকে কি মেনু হয়েছে তোমাদেরকে বলাই হয়নি। আজকে আমরা সিদ্ধ ভাত খেয়েছি। আমরা তো জানোই এখন মাছ মাংস খাই না, আর আমি আর উজ্জ্বল খাই না, আমাদের দেখা দেখি মাও ছেড়ে দিয়েছে। মানে আমরা দুজন খাই না তো মাও খেতে পারছে না, মানে খাচ্ছে না। বলছে তোরা খাচ্ছিস না। আমি কেন, তাতে কী হয়েছে, আমরা খাচ্ছি না, আমাদের কারণ আছে, তুমি খাও। বলছে না আমি তাহলে আস্তে আস্তে ছেড়ে দেবো। তো আমি বলছি তোমার ইচ্ছা হলে তুমি খাবে, কেন খাবে না? আর কারণ জোর করে তো কাউকে ছাড়ানো যায় না, যার যখন মন থেকে চাইবে সে তখন ছেড়ে দেবে। আর মেয়ে আর কোয়েল খাচ্ছে মাঝে মাঝে মাছ, তবুও খুব কম হয়, মানে হাতে গোনা কয়েকদিন আর কি মাসের মাছ হয়। যেমন আজকে ওদের দুজনের জন্য মাছ হয়েছে, আর আমি মা আর উজ্জ্বল তিনজনে মিলে সিদ্ধ খেয়েছি। সিদ্ধ খাওয়ার যে কি মজা! ঝিঙে, গাটি কচু, কলা, কাঁচকলা আর হচ্ছে আলু, চারটে একসাথে প্রেশারে সেদ্ধ করে লঙ্কা দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে মাখা, এই দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। তোমাদের শুনলে একটু অন্যরকম লাগবে, কিন্তু আমাদের ভালো লাগছে খেতে, বেশ সুন্দর লাগছে, অন্যরকম লাগছে। তবে ঠিক আছে চলো, হ্যাঁ যে পথে এগোচ্ছি চেষ্টা করছি আরও এগোনোর চেষ্টা করব। আর মাছটা এখন মাছের গন্ধ বেশ কয়েকদিন হলো তো ছেড়ে দিয়েছি। মাছের গন্ধ যদি আমার নাকের মধ্যে ঢুকছে না, মনে হচ্ছে মানে নাক বন্ধ করে পালাতে পারলে বাঁচি সেখান থেকে। আর মাছ মাংসের গন্ধ সহ্য করতে পারছি না। সকালবেলা যখন যাই মেয়েকে স্কুলে দিতে, একটা খাসির দোকান আছে, ওখানে প্রায় 10-12টা খাসির মানে লাইন দিয়ে বেঁধে দাঁড় করিয়ে রাখে। দুটো দোকান, একটাতে কম একটাতে বেশি। আর ওখান থেকে যে যাবে, আগে অত প্রবলেম হতো না, এখন সকালবেলা যাওয়ার সময় যদি টোটো যায়, আসার সময় যদি ওই রাস্তা দিয়ে টোটো আসে, আমি না নাক না চাপা দিয়ে পারি না, আমার পুরো এত উল্টি চলে আসে, মনে হয় যেন মানে ওখানেই আমি শেষ। নাক টাক বন্ধ করে চাপা দিয়ে তারপরে যাই।
দেখো বন্ধুরা, রাত্রেবেলা ছাদে এসেছি, তোমাদেরকে বলেছিলাম না যে ফুল দেখাবো, ফুটেছে দেখো কি সুন্দর। আচ্ছা, অনেকেই জানতে চেয়েছো যে তোমার ওই কি বলে পরাগ মিলনটা কীভাবে করানো হয়। এই যে এই জায়গাটায় হাত দিয়েও তুলতে পারো বা কিছু দিয়ে একটা তুলতে পারো। এইভাবে হাত বোলালে না একটা কিছু, এই যে দেখো এইটা এই জায়গাটায় এরকম দিতে হবে, ঠিক আছে? তারপরে মানে ফলটা বড় হয় ওরকম না করে দিলে। দেখিয়ে দিলাম, অনেকেই দেখতে চেয়েছিলে। ওইখানে দেখো ফুটেছে, ওই জায়গাটায় ফুটেছে, ওইখানটায় ফুটেছে। আরও দেখাচ্ছি, দাঁড়াও।
আরও অনেক ফুল ফুটেছে আজকে, প্রচুর ফুটেছে। এই দেখো, দেখেছ? এই একটা তো দাঁড়িয়ে রয়েছে, এত বড় হয়েছে। আর ওইদিকে আরও আছে, দাঁড়াও দেখি যেতে পারি কি না, অন্ধকার, তাও তো একটা লাইট আছে বলে তাই জ্বালালাম। উফ, এদের দেখো কি সুন্দর লাগছে, কি দারুণ না? পুরো আরেকটু পরে পুরোটা খুলে যাবে। এই দেখো, দেখেছ? একসাথে জোড়া ফুল, ওই পাশে একটা ফুটেছে, কি সুন্দর লাগছে। হো হো হো।
তাও দেখো ওই যে ড্রাগন গাছের গুড়ায় গুড়া, ওই যে এইগুলো নতুন গাছ আমার সব।
চাল কুমড়ো অনেকগুলো জালি পড়েছে, একখানা বড় হয়েছে, তার একটুখানি দেখাই কাছের থেকে। এই দেখো, দেখছো? এইটাকে খাওয়া যাবে পেরে, কি সুন্দর লাগছে, সব সাদা সাদা হয়ে রয়েছে। ওপরেও গেছিলাম, ওপরেও হয়েছে ফুল, তিনতলার ওপরে।
আর এইটা হলো আমার আঙুর ফল গাছ। এই দেখো আঙুর ফল গাছটা ইয়ের মধ্যে ছিল একটা ছোট্ট,
না এবার বেড়েছে গাছটা।
এবার গাছটারে আমি এই গামলাটা দিয়েছি, দিয়ে দেখো কিরকম বেড়েছে।
এই দেখো। তো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে হচ্ছে কটা বাজে ঠিক টাইম বলতে পারবো না। এখন ঘুম দেবো ভেবেছিলাম যে ওই গ্রিন মুগ ডাল, ঘুম না এখন এডিটে বসবো। গ্রিন মুগ ডাল আছে, ওটা ওই যে সবুজ যে মুগ ডাল খোসা সমেত ভিজিয়ে রাখবো একটুখানি অল্প করে, মেয়েকে সকালবেলা একটু ওই কি বলে রুটি টাইপের করে দেবো, কি বলে বলো তো, চাপাটি না কি বলে ওটাকে, ওই যাই হোক কিছু একটা হবে, তো ওরকম টাইপের একটু করে দেবো। ওগুলো খুব হেলদি হয়। তবে আবার ভাবছি যে করে দেবো, খেতে চায় না এসব দিলে, মানে ও বেশি হেলদি জিনিস দিলে তখন আবার মুখে মানে পেট অবধি যায় না, ওই জন্য আর ভেজালাম না। দেখি সকাল হোক, কিছু যদি অপশান না পাই রুটি আর একটুখানি আলু ভাজা, বেগুন ভাজা হলে খুব ভালো খায়। দেখি কি করে দিই। টিফিনটা একটুখানি না দিলে হয় না, অল্প স্বল্প একটু টিফিন না দিলে আবার বাইরের খাবার বেশি জাঙ্ক ফুড দিলে তখন আবার সমস্যা। আমি এই ঘরে বসে এডিট করবো, উজ্জ্বল শুয়ে পড়েছে ওই জন্য, তো ওই জন্য এই ঘরে আসলাম এডিট করতে। এডিট করে এখানে যদি ঘুম পায় ঘুমিয়ে পড়বো, নাহলে ওই ঘরে যাবো, অসুবিধে নেই। কারণ বৃষ্টি হয়েছে তো ওয়েদারটা একটু ঠান্ডা আছে, মেয়ে নিচে গেছে, ঠাম্মির কাছে দিদির কাছে শোবে ওই জন্য। চলো টাটা, গুড নাইট।